হাত গুটিয়ে বসে না থেকে কর্মক্ষম সবাইকে দেশ গড়ার কাজে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন নবম সিটি ক্ষুদ্র উদ্যোক্তা পুরস্কার বিজয়ীরা। সিটি ফাউন্ডেশনের সৌজন্যে সারা দেশে ক্ষুদ্র উদ্যোক্তাদের মধ্য থেকে নির্বাচিত ৮ জন আরও এগিয়ে যেতে নীতি নির্ধারকদের সহযোগিতা চেয়েছেন। রিজভী নেওয়াজের রিপোর্ট।
২০০৫ সালকে আন্তর্জাতিক ক্ষুদ্র ঋণ বর্ষ ঘোষণা করে জাতিসংঘ। সেই থেকে বহুজাতিক আর্থিক প্রতিষ্ঠান সিটি ব্যাংক এনএর সহযোগী সিটি ফাউন্ডেশন ক্ষুদ্র উদ্যোক্তাদের সম্মাননা দিয়ে আসছে। এ পর্যন্ত ৩০ জন ক্ষুদ্র উদ্যোক্তা এবং ১২টি প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়েছে। সিটি ব্যাংক এনএ বাংলাদেশ এবং credit and development forum CDF যৌথভাবে প্রতিযোগী বাছাই এবং মনোনয়নের কাজ করে থাকে। মূল্যায়নে থাকেন দেশের খ্যাতনামা অর্থনীতিবিদ, মিডিয়া ব্যক্তিত্ব এবং উন্নয়ন কর্মীদের সমন্বয়ে উপদেষ্টা পরিষদ। এবছর শ্রেষ্ঠ ক্ষুদ্র উদ্যোক্তা, শ্রেষ্ঠ নারী ক্ষুদ্র উদ্যোক্তা, শ্রেষ্ঠ কৃষি ক্ষুদ্র উদ্যোক্তা, শ্রেষ্ঠ ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান এবং শ্রেষ্ঠ সৃজনশীল ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান, এই ৫ ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হয়েছে।
বেকার সমস্যা সহ অর্থ সামাজিক ক্ষমতায়নের মাধ্যমে দরিদ্র হতদরিদ্র মানুষের স্থায়িত্বশীল উন্নয়নের অবদান রাখতে পারি।
মিলামিশাই কাজ যদি করি সবাই আমরা উন্নত হব। কমপক্ষে 4টা ডাল ভাত সুখে শান্তিতে খেতে পারবো, অভাব থাকবে না।
আমি লাভের টাকা দিয়ে মুদি দোকান ও ৯,৬৫,০০০ টাকা দিয়ে ২ একর জমি ক্রয় করিয়েছি। আমার ছেলেকে উচ্চ শিক্ষার জন্য বিদেশে পাঠাবো।
ক্ষুদ্র উদ্যোগের সহযোগিতা অব্যাহত থাকবে আশার কথা শুনিয়েছেন নীতি নির্ধারকেরা।
Through their prosperity, we prosper also. To all of them, my message is, you are our friends. This government is your government. This government is a friendly government. This government would like to work with you.
যে আমার গ্রাম থেকে আমি পুরোপুরি বেকারত্ব দূর করব, এই যে প্রত্যয় এবং একটি স্বদেশকে একটি সম্ভাবনাময় দেশ হিসেবে গড়ে তুলব, এরকম যে আত্মপ্রত্যয়, সেটি একটি এই যে ব্যক্তিত্বের যে বিকাশ দেখছেন, এগুলোই কিন্তু আমাদের চোখে পড়বার মতো।
সামনের দিনেও সিটি ফাউন্ডেশন ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এই উদ্যোগ চালিয়ে যাবে বলে জানান এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সিটি গ্রুপের কর্পোরেট অ্যাফেয়ার্স প্রধান Richard Tesvig. Rizvi Nawaz, Channel I, Dhaka.